ও ভাবি কোলে নিয়েছে, tanjima আমি কোলে নিয়েছি। কি পা খোসা গেছে?
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
না, যাওয়া যাবে না, ওরকম করে যাওয়া যাবে না।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
কে ফোন নাম্বার নাই আমার তো।
সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
আমি tanjima বলো, কিছু বলো।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
এই তুমি tanjima এদিকে বলো, কিছু বলো। আব্বু তোমার কেমন লাগে? তোমার কেমন লাগে? গোসল করো, গোসল করো, ওদিকে যাও না, অত ওদিকে যাও না, অত ওদিক যাওয়া যাবে না।
বেঁধেছিল যে এই বুকে ঘর, সেই তুলেছে বুক ভাঙা ঝড়।
এই ভিডিও কোন কাজে যাবো না? tanjima
যে আশা ছিল স্বপ্নে আমার সত্যি হয়ে উঠল না আর।
কিছু কিছু মানুষের অন্তর হয়ে যায় খেলার পুতুল।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
এম ছবি উঠে না তো।
চেয়েছি যাকে ভালোবেসে অন্য কারো হয়ে গেছে সে।
হৃদয়ে প্রেমে ফুল ফোটালাম, বিনিময়ে তার কাঁটাই পেলাম।
কিছু কিছু মানুষের ভাগ্যে কোনোদিন ফোটেই না ফুল।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
যে জামাটা চেঞ্জ করা লাগবে না, দিছি তো।
দেখছো আম্মু, পানির নিচের রাস্তা এটা। পুরো ভিডিওটা
হ্যাঁ, এটা কালকে
কালকে আমি থেকে যে আমি নিয়ম হলো আপনি আমাকে দিয়ে আমরা পানির নিচ দিয়ে যাইতাছি।
পানিতে যাওয়ার জন্য আমরা এক দশ টাকা করে তুলছি আমরা সবাই মিলে।
আমরা আলাদাভাবে দশ টাকা করে উঠাইছি, উঠাইয়া পানির নিচ দিয়ে যাইতাছি। পানির নিচে ডুব দিছি এখন আমরা,
আমরা গাড়ির সাথে ডুব দিছি কি?
আমরা গাড়ি সহ ডুব দিছি পানির ভিতরে, সাগরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ।
এই রাস্তাটা যদি একবার ফুটা হয়ে গেছে তাহলে এই রাস্তা মনে করেন পুরা পুরা শেষ।
এই একটা রাস্তা আমরা উপভোগ করতেছি, সাগরের নিচ দিয়ে চলে যাইতাছি আমরা, সাগরের মধ্যে ডুবতেছি আমরা গাড়ি সহ।
পানি ওই উপরে,
পানি পানি উপরে, আমাদের মাথার উপরে, গাড়ির উপরে, আমাদের গাড়ির উপরে পানি চলতেছে, পানি জাহাজ সবই চলতেছে আমাদের গাড়ির গাড়ির উপরে। এখন পানির থেকে আমরা একটু পর উঠতে যাব, একটু পর আমরা পানির থেকে উঠতে যাব। সাইডের ভিডিও গুলো করে। এই যে আমরা পানির থেকে এখন বেরিয়ে যাইতেছি, পানির ভিতর থেকে।
এই যে নদী।
যত প্রকারের লাইক কমেন্ট শেয়ার যত আছে সব করে দিবেন ভাই, সব দেখবেন আর সব কিছু করে দিবেন। এই যে আমরা পানির নিচ থেকে পার হয়ে আইলাম, এই যে পানি পার করে আইছি।
না দেখা হয়েছে।
তুমি কই?
আমি দিই নাই।
হ্যাঁ, মানে অন্ধকার ছায়া তো
কি?
মনে হচ্ছে সাগর নেই, পাহাড়ের সাগর।